হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। সকাল দিয়ে শুরু করলাম। আর এই যে আমার জামাই এগুলো খায়, খেজুর, আর এখানে আছে কিশমিশ। এটা আরও অনেক কিছু খায়, আখরোট নাকি বলো, এটার নাম আসলে আমি ঠিক মতো জানি না। ডিম সিদ্ধ, অনেক কিছু এর সাথে গাজর এগুলো মিলিয়ে খায়। আর আমার একটু ঠান্ডা লাগছে, আপনারা বুঝে নেবেন। আমি একটি রেসিপি দেখাবো, আসলে আমার নিজস্ব করা রেসিপি, আমি কোথাও দেখিনি। এই যে ডিমগুলো আমি হাফ হাফ করে কেটে নিচ্ছি। এখানে আপনি মানে আস্ত ডিমও নিতে পারেন, আবার এভাবে করে নিলেন। এভাবে করে নিলে অল্প ডিমে কিন্তু হয়ে যায়, এই জন্য আমি এইভাবে নিয়েছি। অনেক ঠান্ডা লেগেছে, হাঁচি হচ্ছে বারবার এবং নাকের ভিতর চুলকাচ্ছে অ্যালার্জিতে। আর এদিকে আমি একটা শাক রান্না করব। এই শাকটা হলো চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এটা বলে কি ওই যে মিশানো নাকি শাক, এগুলো অনেক মজা এগুলো খেতে। আর প্রতিদিন কিন্তু শাক খেতে খেতে ভালোই লাগছে। আমি প্রায় এখন শাক রান্না করি। রান্না করতে করতে অনেকটা টাইম কিন্তু দুপুরে আমাদের চলে যায়। তাড়াতাড়ি রান্না করতে আসা হয় যেদিন বাজারঘাট সব কিছু থাকে, আর যদি কিছু না থাকে তাহলে বাদ পড়ে, তাহলে কিন্তু ওই দিন দেরি হয়ে যায়। আমার শাকটা কিন্তু রেডি, দেখেন অনেক সুন্দর। এবার আসি আসল বিষয়ে, যেটা আপনাদের সাথে শেয়ার করব। আলুটা কিন্তু আমি আগেই ভাজা ভাজা করে নিয়েছি, এর ভিতরেই কিন্তু পেঁয়াজ দিয়ে দিলাম। এটা কিন্তু আলু উঠাই নিলেও আপনারা দিতে পারবেন, আমি কিন্তু এর ভিতর দিয়েছি। আর এখানে টমেটো নিয়েছি, ওই যে মোটা যে টমেটোগুলো হয় না, একটু লম্বা লম্বা টাইপের, ওই টমেটোগুলো কিন্তু অনেক মজা হয়। এখানে আমি ভালো করে ভেজে নিচ্ছি তেল দিয়ে। আর এখানে একটু গরম মশলা দিয়ে নিলাম, তা তো আপনারা দেখেছেন। আর তেজপাতা দিয়ে আবার ভালো করে ভাজতেছি। আলুটা উঠাই নিয়ে, এর কারণ হচ্ছে পুরো ভাজা ভাজা করতে করতে আলুটা পুরো সেদ্ধ হয়ে যাবে, এই জন্য আমি আলুটা উঠাই নিই। আপনারা কিন্তু উঠাই নিয়ে করতে পারেন। আর ভাজতে ভাজতে এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল। আর এখানে আমি সব কিছু দিয়েছি, সব কিছু বলতে আদা বাটা, রসুন বাটা আর জিরে ধনিয়া বাটা ছিল। এগুলো দিতে দিতে মানে দিয়ে ভাজতে ভাজতে একেবারে মানে পুরো যে কাঁচা যে গন্ধটা আসে সেটা পুরো চলে যাওয়ার পরে আমি একটু পানি দেব, কারণ এখন দেখেন লেগে যাচ্ছে, কারণ ভালো করে ভাজা হয়েছে। আর টমেটোটাও কিন্তু একেবারে ফিনিশ হয়ে গেছে, মনে হচ্ছে যে এটা কিন্তু শুকনা মরিচের একটা কালার, কিন্তু আসলে কিন্তু টমেটো দিয়েছি বিধায় এই সুন্দর একটা কালার আসছে। আর এখানে ডাল দিয়েছি, আমি হালুয়া বানাইছিলাম, এখান থেকে একটু রেখে দিয়েছিলাম ছোলার ডাল, মানে ফুচকা খাবো বিধায় তো আজকে ডিম রান্না করব, এই জন্য ওই ডালটাই দিয়ে রান্না করলাম। আর ছোলার ডাল দিয়ে আসলে এভাবে আমার রান্না করা হয়নি, কিন্তু মনে চাইলো যে এভাবে রান্না করি। এবার কিন্তু ওই সিদ্ধ করা ভাজা ডিমগুলো দিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু ধনিয়া পাতা দিয়েছি। দুইটা ঘ্রাণ একসাথে হলে কিন্তু অনেক মজা লাগে, হেব্বি সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল। আপনারা এভাবে যদি রান্না করে দেখেন অনেক স্বাদ হবে। এটা একটু ঘন টাইপেরও হতে পারে আর একটু পাতলা পাতলা হতে পারে, তবে মিডিয়াম রাখলে আমার মনে হয় বেশি ভালো লাগে। আর আমি যতটুকু ঝোল রেখেছি এটা কিন্তু একেবারে টেনে যাবে, একেবারে না মানে মাখা মাখা থাকবে, কারণ এখন গরম অবস্থায় আছে, এই জন্য একটু ঝোল ঝোল রাখতেছে। তো এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন, আর এটা রান্না করে আপনারা দেখবেন যে এতটা মজা, একদিক থেকে গোশের একটা ফ্লেভার আসতেছে আর একদিক থেকে ধনিয়া পাতার একটা ফ্লেভার, অনেক সুন্দর, স্বাদটাও অনেক সুন্দর হয়েছে। সবাই জিজ্ঞাসা করতেছিল যে কেমনভাবে আসলে রান্না করছি শেয়ার করার জন্য। কথা বলতে বলতে আজকেও টাইম শেষ। তো অসাধারণ একটা রেসিপি আপনারা করে দেখবেন, আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।